আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এল সালভাডোরের রাজধানী সান সালভাডোর থেকে বলতেছি। তো এই ভিডিওটা কোরবানির ঈদের দিন করা, ঈদুলআযহা উপলক্ষে। তো যদিও একটু লেটে আপলোড করলাম, তো আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন। কেমন কাটলো আমাদের এখানে ঈদুলআযহা, মানে কোরবানির ঈদটা কেমন কাটলো। তো যথারীতি সেই মসজিদ দারুল ইব্রাহিমে আসলাম। তো এখানে আজকে ঈদের দিন বা রমজানের ঈদের সময় যেমন উপস্থিতি ছিল, তো এর চেয়ে উপস্থিতি কম। মনে হয় অনেকে ছুটি কম, ছুটি পায় নাই, বা যারা আসছে নামাজ পড়ে চলে গেছে এমন, এই জন্য উপস্থিতি কম। তবে এবার ভিতরে থেকে বাইরে বসার ব্যবস্থা বেশি করছে, ভিতরে ব্যবস্থা কম, বাইরে বসার ব্যবস্থা করে দিচ্ছে এবার। তো এখানকার নিয়ম হলো আপনি যেখানে সেখানে পশু জবাই করতে পারবেন না, কোরবানির পশু আপনাকে জবাই করতে হবে এখানকার ফার্ম। তো ফার্ম থেকে মানে খামার থেকে পশু জবাই করে নিয়ে আসতে হবে। তো যারা এখানকার দায়িত্বে আছে তারা কয়েকজন গেল ওইখানে পশু এখানে জবাই করবে, ওইখান থেকে কাটাকাটি করে নিয়ে আসবে। তো এখানে বিতরণ করা হবে। সবার মাঝে খুবই উৎসব উদ্দীপনা, যদিও অনেক নতুন নতুন মানুষ দেখতেছি, কারণ মনে হয় অনেকেই নতুন নতুন ইসলাম গ্রহণ করছে। তো
يشاء أضله بعدله. وأشهد أن محمدا عبده ورسوله، وأشهد أن خير خلقه محمدا من جاءنا بالبينات والهدى، رسوله إلى جميع الخلق بالنور والهدى ودين الحق، صلى عليه ربنا ومجدا والآل والصحب دواما سرمدا. أما بعد، Todas las alabanzas pertenecen a Allah, lo glorificamos y nos encomendamos en Él. Nos refugiamos en Allah del mal que hay en nuestro ego y del que pueden generar nuestras malas acciones. Aquí en Allah guía, nadie le podrá desviar, pero a quien Él desvíe, nadie le podrá dijo, ما من شيء أثقل في ميزان العبد يوم القيامة من حسن الخلق. No hay nada más pesado en la balanza del siervo el día del juicio final que el buen carácter. De hecho, cuando se
মাশাআল্লাহ, এক শারীরিকভাবে অক্ষম এক ভাই, ডিসেবল, সে ইসলাম কবুল করলো। আল্লাহ তার ইসলাম কবুলকে কবুল করুক।
তার নাম আবু বকর। তো তার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। সবাই দোয়া করবেন আবু বকরের জন্য, আল্লাহ যেন তার নেক মাকসাদ পুরা করে, আমিন।
Salamu alaikum wa rahmatullahi, hermanos y hermanas en el Islam. Este es el ambiente que se vive, un ambiente musulmán en el cual disfrutamos de la armonía, de la felicidad de ser musulmanes. Aquí estamos todos los que un día dijimos que no hay otra divinidad excepto Allah y que nuestro profeta Mohammed, sallallahu alaihi wasallam, paz y bendiciones sean con él, es el último y el sello de todos los profetas. Salam alaikum.
ওয়ালাইকুম সালাম, গ্রাসিয়াস। বাচ্চারা খুবই খুবই আনন্দিত এরকম একটা অনুষ্ঠানে। দেখেন বাচ্চাদের মধ্যে কত উৎসাহ। বাচ্চাদের জন্য এখানে খেলাধুলার ব্যবস্থা রাখছে। তো খেলাধুলার ব্যবস্থাতে বাচ্চারা সিরিয়াল ধরে খেলাধুলার, যেই এখানে একটা গরুর মধ্যে উঠতেছে, গরু উঠে সবাই একটু দোল খাইতেছে দেখেন। তো এটা বাচ্চারা সিরিয়াল একজনের পর একজন ইয়ে করতেছে, খুবই সুন্দর একটা দৃশ্য। বাচ্চাদের তারা সিরিয়াল মেনটেন করতেছে। আর এই পাশে অনেক অনেক নতুন, এরা সবাই নতুন মুসলিম, বেশি দিন হয় না এরা মুসলিম হয়েছে। গত ঈদে আমি তাদেরকে দেখি নাই, তবে এই ঈদে দেখা যাচ্ছে তাদেরকে। তো চলেন দেখি, যেখানে মাংস কাটাকাটি করতেছে, মাংস নিয়ে আসছে এই ফার্ম থেকে, এই ছোটো ছোটো ইয়া করে এখন এখানে আরও কাটতেছে, কাইটা ছোটো ছোটো করে সবাই প্যাক করে সবার মাঝে বিতরণ করা হবে। এটা যেহেতু ঈদের কোরবানির মাংস। তো এখানে কয়েকজন শায়েখ হেল্প করতেছে, শায়েখ মোতোয়াল্লি, মোহাম্মদ মোতোয়াল্লি, শায়েখ মোয়াবিয়া, আর এখানকার এই যে মাদ্রাসার ছাত্ররা তারাও হেল্প করতেছে, কাটাকাটি করতেছে। আরেকজন শায়েখ, ওনার নাম আসলে পুরোপুরি জানা মানে ভুলে গেছে নামটা। এখানে বাচ্চারা মাদ্রাসার ছাত্ররা কাটাকাটি করতেছে। আসলে এরকম দৃশ্য প্রায় 13 বছর আগে দেখছি, যেহেতু 13 বছর ধরে দেশে নাই, তো এই জন্য দেখা হয় না। মোহাম্মদ সেলিম এবং তার ছেলে ঈদের কুশল বিনিময় করতেছি তাদের সাথে। তো আশা করি সকলে ভিডিওটা দেখবেন। তো সকলকে ধন্যবাদ, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।